শিক্ষিত জাতি গড়ে তোলার জন্য যে শিক্ষিত মেধাবী শিক্ষক দরকার সেটি কেন আসছে না আসলে এক কি কারণে নয় অনেকগুলো কারণেই কিন্তু এই শিক্ষকতা পেশায় শিক্ষকরা বা মেধাবী শিক্ষার্থীরা আসছে না এর পেছনে একটি অন্যতম কারণ হচ্ছে আমরা সবাই জানি যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড অর্থাৎ কোন জাতিকে শক্তিশালী করে গড়ে তুলতে হলে শিক্ষার কোনো বিকল্প নয় এই জন্য বলা হয় শিক্ষা খাতে ইনভেস্টমেন্ট হচ্ছে শ্রেষ্ঠ ইনভেস্ট এখানে শিক্ষা খাতে আমরা যে বিনিয়োগ করি এটা হচ্ছে শ্রেষ্ঠ বিনিয়োগ এবং এটার মাধ্যমে দেশ এবং জাতির সার্বিক উন্নয়ন সম্ভব কিন্তু প্রশ্ন হচ্ছে যে এমন একটি সেরা পেশায় এমন একটি সেরা খাতে কেন শিক্ষকতা পেশায় কেন মেধাবীরা আসতে যাচ্ছে না এবং মেধাবীরা কেন শিক্ষকতা পেশায় এসে জাতির উন্নয়নের জন্য যে কাজ করা দরকার একটি দক্ষ শিক্ষিত জাতি গড়ে তোলার জন্য যে শিক্ষিত মেধাবী শিক্ষক দরকার সেটি কেন আসছে না আসলে এক কী কারণে নয় অনেকগুলো কারণেই কিন্তু এই শিক্ষকতা পেশায় শিক্ষকরা বা মেধাবী শিক্ষার্থীরা আসছে না এর পেছনে একটি অন্যতম কারণ হচ্ছে বেতন বেতন বৈষম্য বৈষম্য হচ্ছে এর অন্যতম কারণ অর্থাৎ যখন একজন শিক্ষার্থী পুলিশ অফিসার হচ্ছে আর্মি অফিসার হচ্ছে বা অন্য কোনো দেশের অন্য কোনো রাজস্ব খাতে অথবা বেসরকারি কোনো খাতে যখন সে একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে যখন সে চাকরি অথবা তার পেশায় যাচ্ছে তখন তার বেতন হচ্ছে যখন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ঠিক সেই মুহূর্তে যখন শিক্ষকতায় আসছে একজন অনার্স পাস করে বা মাস্টার ডিগ্রি পাস করে যখন সে শিক্ষকতায় পেশা আসছে তখন তাকে তার স্কেল দেওয়া হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা এটি জাতীয় নয় এটি ভাবে চিন্তা করলেও এটি অমানবিক এবং আসলে অসম্মানজনক কারণ একজন সাধারণ একজন অশিক্ষিত এবং যদি ডে লেবারের কথা আমরা চিন্তা করি তবুও কিন্তু সে একটা দিনে বেতন পায় অন্তত পাঁচশো ছয়শো সাতশো টাকা বেতন পায় এক হাজার টাকাও পায় তো সেই হিসাবে হিসেব করতে গেলে একজন অশিক্ষিত এবং যে লেখাপড়া কিছুই জানে না ডে লেবার সেও কিন্তু প্রতি মাসে অন্তত পনেরো বিশ হাজার টাকা ইনকাম করে সেখানে একজন শিক্ষক মাস্টার ডিগ্রি পাশ করে এসে সে বেতন পাচ্ছে সাড়ে বারো হাজার টাকা এটি যেমন তার জন্য অসম্মানজনক এবং তার জীবন জীবিকা চলার জন্য অত্যন্ত ব্যাপার যার কারণে প্রথম আমার মনে হয় যে প্রথমত এই কারণেই মেধাবীরা শিক্ষকতা পেশা বেছে নিচ্ছে না এই একটি বিষয় আর আরও বিষয় রয়েছে যেমন শিক্ষকতা পেশায় যাওয়ার কারণে শিক্ষকদের যে সম্মান এবং মর্যাদা আমরা ভোগ করতাম ঠিক সেইভাবে শিক্ষকরা কিন্তু আর সেই মর্যাদার আসনে নেই অর্থাৎ বর্তমানে যে শিক্ষার্থীরা আমরা ক্লাসে যদি কোনো শিক্ষার্থী পড়া না করে আসে বা তার শ্রেণী কার্যক্রম যদি প্রস্তুত না করে নিয়ে আসে তাহলে আমরা তাদেরকে গালমন্দ করতাম বকাবকি করতাম অথবা তাকে শারীরিকভাবে তাকে পানিশমেন্ট দেওয়ার ফলে শিক্ষার্থীরা কী করতো তার যে কাজটি অর্থাৎ তার যে হোমওয়ার্ক অথবা অন্যান্য যে কাজগুলো দেওয়া থাকতো সেই কাজগুলো প্রস্তুত করে ক্লাসে আসতো এখন শিক্ষক ক্লাসে যান একজন শিক্ষার্থী যদি পড়া না করে আসে অথবা শ্রেণী কার্যক্রম যদি বাড়ির কাজটা না করে নিয়ে আসে তো তাকে আমাদের বিধি অনুযায়ী সরকারি বিধি অনুযায়ী আমরা তাকে শারীরিক এবং মানসিক কোনো ধরনের পেশার অথবা কোনো ধরনের শাস্তি আমরা তাকে দিতে পারবো না যার কারণে একজন শিক্ষক নিজেকে অসহায় মনে করে যে আমি আমার শিক্ষার্থীকে আমি শিক্ষা দিতে পারছি না আমি তাকে যখন কোনোভাবেই তাকে প্রেশার ক্রিয়েট করতে পারছি না তখন সে না পড়ে আসলেও সে তাকে আমার কিছু বলার নেই আমরা অনেক সময় দেখছি যে কোনো কোনো শিক্ষার্থী স্কুলে আসছে না এখন স্কুলে না আসলেও আমরা তাকে যে পরের দিনকে আমরা তাকে শারীরিক পানিশমেন্ট দেবো অথবা তাকে কোনো প্রেশারে ফেলবো কোনোটাই আমরা করতে পারছি না তো এটি সরকারের নিয়মের এখন উন্নত বিশ্বের আদলে এটা করা হয়েছে আমরা যদিও সরকারের এই স্বাগত জানাই কিন্তু শিক্ষকরা এখানে অসহায় হয়ে যাওয়ার কারণে না তারা নৈতিকভাবে শিক্ষা শিক্ষার্থীদের শিক্ষা দিতে পারছে আর না তারা আর্থিকভাবে লাভবান হচ্ছে যার কারণে এই বিষয়টি আসলে মেধাবী শিক্ষকরা মেধাবী ছাত্রছাত্রীরা জানে এমনকি আমি একজন শিক্ষক আমার সন্তানও তো আছে আমার লেখাপড়া করে তারাও তো মেধাবী তো আমি যেভাবে জীবনযাপন করি আমার ছেলেমেয়েরা জীবনযাপন করে ওরা দেখে যে আমার বাবা একজন শিক্ষক তাহলে শিক্ষক হিসেবে আমরা যে যে জীবনযাপন করি আমরা যে সংসার চালাই আমার বাবা কিভাবে টানা মধ্য দিয়ে দেখা যায় আমরা ভালো কিছু ভালো পোশাক পরতে পারি না ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ব্যয়বহুল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা লেখাপড়া করতে পারি না আমরা দৈনন্দিন আমাদের খাওয়ার বিনুদ্ধে ভালো কিছু থাকে না তো এই এইটা কেন হচ্ছে আমার বাবা শিক্ষক তাই আমার বাবা যে সরকারিভাবে যে বেতনটা পায় সেই বেতন আমাদের যে সাংসারিক ব্যয় সেই তুলনায় অত্যন্ত কম এই কারণে আমার মনে হয় যে শিক্ষক মানে মেধাবী শিক্ষার্থীরা এই পেশাটাকে বেছে নিচ্ছে না তারা এর থেকে প্রেফারেবল অনেক পেশা আছে যেগুলোকে মানে বেসরকারি হওয়া সত্ত্বেও তারা সেখানে যেতে চাচ্ছে কিন্তু শিক্ষকতায় পেশা আসতে চাচ্ছে না এটি জাতির জন্য আমি মনে করি একটা অশনী সংকেত এটি এইভাবেই যদি চলতে থাকে তাহলে মেধাবীরা শিক্ষকতা পেশা আসবে না আর একটি শক্তিশালী এবং মজবুত একটি জাতিও গড়ে উঠবে না যতক্ষণ না মেধাবীরা শিক্ষকতায় পেশা আসবে ততক্ষণ পর্যন্ত একটি মেধাবী জাতি আশা করা মানে অমূলক কল্পনা এই জন্য আমি যত কারিকুলাম চেঞ্জ করি যত কিছুই করি না কেন যদি শিক্ষকদের জীবন যাত্রার মান উন্নয়ন যদি না করা হয় তাহলে এখানে যতক্ষণ পর্যন্ত মেধাবীরা না আসবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে ভালো কিছু আশা করা সত্যিই আমার কাছে মনে হয় যে অলিক কল্পনা তারপরেও আমরা শিক্ষকরা আমাদের যে শিক্ষকরা আছে তাদেরকে নিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য এবং জাতির যে লক্ষ্য উদ্দেশ্য সেটি পূরণ করার জন্য আমরা একটি ভালো এবং শিক্ষিত জাতি করার জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আরেকটি বিষয় হচ্ছে যে শিক্ষার্থীরা কেন বিদ্যালয় বিমুখ আসলে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সেটার সাথে এটা সংশ্লিষ্ট একটি আর সাথে একে ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট যে শিক্ষার্থীরা কেন বিদ্যালয় বিমুখ এই বিদ্যালয় বিমুখের একটি অন্যতম কারণ হচ্ছে যে শিক্ষার্থীরা ক্লাসের থেকে হয়তো এর থেকে আরও কিছু আনন্দদায়ক করা উপভোগ করছে অর্থাৎ তারা বিদ্যালয়ে এসে যে আনন্দ পাবে বা সময় কাটাবে লেখাপড়া করবে এর থেকে তারা তারা যে টাচ ফোন তারা ব্যবহার করছে বেশি তারা অনেক শিক্ষার্থী আছে তারা সারাদিন স্কুলে না এসে তারা বাড়ি বসে অথবা পথে কোথাও তারা টাচ ফোন চালাচ্ছে তারা ইউটিউব দেখছে অথবা এই যাতে অনলাইনে যে আরও বেশি আনন্দদায়ক যে বিষয়গুলো আছে সেইগুলো তারা উপভোগ করছে আমরা আমাদের কাছে এটি তথ্য আছে যে আমাদের অনেক শিক্ষার্থী বাড়ি থেকে স্কুলে যাওয়ার কথা বলে আসে ও ফোনটা হাতে করে আসে তারপরে ফোনটা হাতে করে এসে ও পথে কোথাও বন্ধুদের সাথে আড্ডা দেয় ফোন চালায় অথবা কোনো নেশার সাথে যুক্ত হয়ে যাচ্ছে এই ফোন চালাতে চালাতে ওরা আবার নেশার সাথে যুক্ত হয়ে যাচ্ছে এভাবে আমরা এই শিক্ষার্থীগুলোকে বাইন্ডিংয়ের ভিতরে রাখতে পারছি না কেন রাখতে পারছি না যে ও যখন স্কুলে আসছে না ওই স্কুলে আসছে না আমরা অভিভাবককে জানাতে পারছি অভিভাবকরা আমরা কথা দেখেছি অভিভাবকরা অসহায় নিরুপায় তারা তারা আমাদেরকে বলছে আপনি ওকে ওকে পিটান আমার পিটায় মানুষ করেন কিন্তু অভিভাবক কিছু বলতে পারছে না অভিভাবক তার কিছু বলতে পারছে না চাপাতে চাচ্ছে আমাদের উপর এবার সরকার আমাদেরকে বলছে কোনো বাচ্চাকে শারীরিক মানসিকভাবে কোনোভাবে শাস্তি দেওয়া যাবে না অর্থাৎ আমরাও অসহায় এখন এই বাচ্চাটা কি হচ্ছে আস্তে আস্তে ও বিদ্যালয় বিমুখ হচ্ছে ও লেখাপড়া আস্তে আস্তে লেখাপড়া থেকে বিমুখ হচ্ছে এবং ওর ওর যে এই যে কিছুদিন ছিল আমাদের পরীক্ষায় ছিল না পরীক্ষায় না থাকার কারণে আমাদের একটা বড় সমস্যা হয়েছিল যে বাচ্চারা আমরা এখন দিন জানি যে লেখাপড়ার কিন্তু একটা বড় উদ্দেশ্য পরীক্ষা শিক্ষার্থীরা লেখাপড়া করে পরীক্ষা দেওয়ার জন্য এই জন্য আমরা বলি ছাত্র জীবন সুখের জীবন যদি না থাকতো পরীক্ষা তো পরীক্ষায় যেখানে না থাকে সেখানে আর ছাত্র জীবনে বাইন্ডিংয়ের কোনো কিছু থাকে না এই জন্য লেখাপড়া করার জন্য বাচ্চারা স্কুলে আসে শিক্ষকের কাছ থেকে শিখবে ওরা এখন বলছে স্কুলে যায় কি হবে আমরা অনলাইন থেকে অনেক কিছু আরও ভালো খুশি শিখতে পারছি এখন অনলাইনে ওরা যখন ভালো কিছু শেখার কথা বলছে তখন আমরা ওটা নাও করতে পারছি না কারণ হচ্ছে অনলাইন থেকে তো আসলেই ভালো কিছু শেখা যায় কিন্তু ও যে আসলে অনলাইনে লেখাপড়া করছে না মানে খারাপ পথে সময় নষ্ট করছে এটি আসলে আমাদের বাইন্ডিংয়ের মধ্যে নাই আর স্কুলে আরও একটা কারণ আছে সেটি হচ্ছে যে স্কুলে পর্যাপ্ত পরিমাণে যে শ্রেণীকক্ষ থাকা দরকার অ্যাভেলেবেল শ্রেণীকক্ষ এবং আনন্দদায়ক যে যেমন বিনোদনমূলক যেমন খেলাধুলা তারপরে বিনোদনমূলক কিছু অনুষ্ঠান এরপরে স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন অ্যাভেলেবেল ক্লাসরুম সহ যে সুযোগ সুবিধাগুলো থাকা দরকার এটি আসলে সব বিদ্যালয়ে নেই যেমন আমাদের প্রায় এক হাজার স্টুডেন্ট আছে আমাদের শ্রেণিকক্ষ কট রয়েছে আমাদের এক এক বেঞ্চে বসতে হয় সেখানে প্রায় পাঁচজন অনেক সময় ছয়জনও বসে ক্লাস করে এটি একটা বাচ্চার জন্য খুবই কষ্টকর এরপরে যে টয়লেট রয়েছে সেই টয়লেটগুলো ওদের দেখা যায় যে পঞ্চাশ জন ষাট জনের জন্যও একটা টয়লেট হয় না তাহলে এটি ওদের জন্য একটা অস্বাস্থ্যকর খেলার জন্য যে সামগ্রীগুলো দরকার সেগুলো পর্যাপ্ত পরিমাণে নেয় এরপরে ব্যবহারিক যে ক্লাসের জন্য যে যন্ত্রপাতি দেওয়ার দরকার সেই যন্ত্রপাতিও যথেষ্ট পরিমাণে না থাকার কারণে ওরা বিদ্যালয়কে ঠিক যতটা আনন্দদায়ক এবং আনন্দ ঘন করে তোলার দরকার ঠিক ততটা করা হচ্ছে না আর সবচেয়ে একটি বড় কারণ রয়েছে সেটি হচ্ছে মনিটরিংয়ের অভাব মনিটরিংয়ের অভাবটা বিদ্যালয়গুলোকে বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রী আসছে না বা অনিয়ম হচ্ছে এই মনিটরিংটা আমরা লক্ষ্য করেছি যে উপজেলায় মাত্র যে শিক্ষা অফিসার আছে এই শিক্ষা অফিসাররা উপজেলায় যে প্রায় সত্তর আশিটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ওনারা সপ্তাহে কেন মাসেও একবার যাওয়ার সুযোগ পান না যার কারণে আমাদের যে শিক্ষকরা শিক্ষক কর্মচারীরা ঠিক যেভাবে বিদ্যালয়ে অবস্থান করা দরকার ঠিক সেভাবে অবস্থান করছে না অনেক সময় অনিয়ম হচ্ছে সময়ে স্কুল শুরু হচ্ছে না সময়ে শিক্ষক অনেক সময় শ্রেণীকক্ষে যাচ্ছে না এভাবে বিভিন্ন অনিয়ম থাকার কারণে বা সরকারিভাবে যে প্রোগ্রামগুলো করার কথা সেই প্রোগ্রামগুলো না হওয়ার কারণে শিক্ষামূলক সেই প্রোগ্রামগুলো না হওয়ার কারণে এখানে বিদ্যালয়ে শিক্ষার্থীরা আসতে অনেকটা অনাগ্রহী হচ্ছে তবে সরকারি যে পরিকল্পনাগুলো আছে যে শিডিউলগুলো আছে সেগুলো যদি একশো যদি পালন করা হয় তাহলে অবশ্যই বিদ্যালয়ের শিক্ষার্থীরা আসার কথা যাই হোক মোটামুটি শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের উভয়ের চেষ্টা এবং সরকার এবং অভিভাবক সকলের প্রচেষ্টা ইনশাল্লাহ আমাদের বিদ্যালয়গুলোকে বিদ্যালয়গুলো শিক্ষার্থীদের কাছে আরও বেশি আনন্দময় হয়ে উঠবে এবং শিক্ষার্থী নিয়মিত ক্লাসে আসবে Thank <laughs> you.